আমার নিজের জীবনেরই ঠিক ঠিকানা নাই, আগে একটা ব্যবস্থা করে নিয়ে আমার দুবাই যাওয়াটা ঠিক হোক, পরে সাথীর কথা চিন্তা করো।
সাথীর এইভাবে বিয়েটা ভাঙা ঠিক হয় না।
আমি বিয়ে ভাঙছি? আমি? এটা তুমি কি কইলা? তুমি তো ছিলাই এখানে। এই সাথী তার ওই মরা জামাই না বিদেশে থাকে জামাই, ওই জামাইয়ের কথা শুনে ফিরে পড়ে গেল, এটা আমার কি দোষ?
এটা অবশ্য ঠিক, একটা বিবেচনার মতো কথা কইছো। আমিও বুঝি না হ্যাঁ কাণ্ড কিন্তু কিচ্ছু বুঝি না। আরে বাবা, জীবিত জামাই যে, তারেও তো মানুষ ডিভোর্স দেয়, দেয় কি না? হ্যাঁ, আরে হ্যাঁ তো কোন জায়গায় তার কোনো খবর নাই। আর যে জামাই, যে স্বামী তার বউয়ের কোনো খবর নাই, বাচ্চা নাই, কিচ্ছু নেয় না, হ্যাঁ সেই স্বামী বাইসে থাকাই কি না থাকাই কি, হ্যাঁ রে নিয়ে এত চিন্তা কি এর? হ্যাঁ না, কোনো বিবেচনাই নাই।
তো এই কথা তুমি আমারও কইতেছো কেন? পারলে তুমি সাথীর সামনে গিয়ে সাথীরে কও। আচ্ছা বাদ দাও, শোনো ভাই, তোমার যে কারণে ডাকছি,
ক
আমার নামে যেটুকু জমি আছে আমি ওগুলো সব তোমার নামে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে যেতেছি।
কি কি কইতেছো এগুলো? তোমার মাথা ঠিক আছে?
ভাই।
আমার দিবা?
হ, আমি তোমারে দিব।
আরে দূর, আমার দিবা কেন?
আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি ভাই, আমার আপন বলতে কেউ নাই, তুমি ছাড়া আর কে আছে? আর আমি বিদেশ যাওয়ার পরে যদি আমার টাকা পয়সা দরকার লাগে, মনে করো হঠাৎ করে লাগলো একটা টাকা পয়সার দরকার, তখন আমি কারে কম? তোমার নামে পাওয়ার অফ অ্যাটর্নি থাকলে তুমি আমার অনুপস্থিতিতে আমার জায়গা জমি কেনা বেচা করতে পারবা।
এই মিন্টু, তুমি বিবেচনা নিয়ে কথা কইতেছো না, বুঝতেছো না তুমি কি কইতেছো। তুমি আমার কথা কেন কইতেছো? তোমার আপন ভাই মতিন আছে, যদি দিতে হয় তুমি মতিন ভাইয়ের নামে লিখে দিবা, আমি কি?
এটা তুমি কি কইলা? মতিন ভাইয়ের নামে লিখে দিব? লাল ভাই, তুমি আমার ভাই হয়ে তুমি আমার এত বড় সর্বনাশের কথা কইতে পারলা? মতিন ভাইয়ের মতো একটা জুয়ারু একটা বাদাইমার নামে যদি আমি লিখা দেই, তা আমি যতটুকু আছে এটুকু তো আমি হারামো। আমার জীবনটা তো নষ্ট করছে সে। আমি তার সাথে এই জমি সংক্রান্ত বা টাকা পয়সা এসবের মধ্যে আর নাই। আমার যদি টাকা পাঠানো লাগে আমি আসমান নামে পাঠাবো, কিন্তু মতিন ভাইয়ের নামে আমি আর কিছু পাঠাবো না। এ আমার ভাই নেই, আমার শত্রু।
এইসব কথা এই জায়গা না করো। আচ্ছা চল বাই বাই, উঠো চলো, কথাবার্তা আমরা পুকুর পড়ে যাই।
কই যাবো? চলো।
শোনেন,
কিছু হইবে?
আপনাকে দুইজনের লগেই কথা আছে, চাইলে থাকতে পারেন।
এই রাতের বেলা মশার কামড়ের মধ্যে কি কইবেন?
মশার কামড়ের মধ্যে কি কমু? জীবন আমার রক্ত চুষে নিতেছে, সেটা কোনো কিছু আসে যায় না। আমার বিয়ে নিয়ে তো মানুষ কত কথাই কইতেছে, কত শব্দই না শুনতেছি, কিন্তু কারো কাছে তো কোনো সমাধান পাইলাম না।
তা আপনি কি সমাধান চান?
আমি একটা সংসার চাই, ব্যাস।
আর যেই লোকটা এত বছর আমার কোনো খোঁজ খবর নেয়নি তার সাথে আমি থাকতে চাই না।
এইটা আপনি কোনো বিবেচনার মতো কথা কইলেন? হ্যাঁ, অহন যে এইরকম করে কথাটা কইলেন, এই কথাটা সেই দিন করলে কি হইতো? হ্যাঁ, বিয়ের দিন যদি এই কথাটা কইতেন তাহলে তো এত বড় ঝামেলা হইতো না।
লাল ভাই, আমি না একটা মানুষ, বটগাছ না। এরকম একটা খবর পাওয়ার পর আমার উপর দিয়ে কি গেছে এটা কি কেউ একবার চিন্তা করছে?
আমার এখন বিয়ে করার মন মানসিকতা নাই।
কিন্তু আমার আছে। লাল ভাই, আপনি বলতে গেলে হ্যাঁ দুই ভাইয়ের বড় ভাই, গার্জিয়ান মানুষ, হেরা দুজন তো মাথা গরম করে সবকিছু করে, তাই হ্যাঁ কয়ে কোনো লাভ নাই। আপনি আমার একটা সমাধান করে দেন।
আমি এটা কোনো বিবেচনার মতো কথা কইলা? আমি একা একা কি সমাধান দেবো? আমি একলা একলা সমাধান দিতে পারো? সমাধান দিতে গেলে তো সকলে লাগবো।
সবাইরে লাগলে আনেন, যারে যেখানে লাগবো সেখানে বসে একটা সমাধান করেন।
আচ্ছা সাথী, আমি আপনার একটা কথা জিগাই,
জিগান।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
খুব ঠান্ডা মাথায় চিন্তা করে উত্তর দিয়ে। আপনার জামাই এখন যদি বিদেশ থেকে ফিরে আসে আপনি কি করবেন? লাল ভাই, আমি আমার উত্তর পাইয়া গেছি। চলো বাজারে গিয়ে একটু মালাই খাই।
কি পাগল নাকি তুই? কি শুরু করলি? খারাপ কি শুরু করলি? মানে আমি বুঝলাম না, এমন একটা কথা এখন কইলা, এই প্যাঁচটা লাগানোর দরকার ছিল? আমাকে দরকার একটা সমাধান, আর কি কথাটা কইলা তুমি? সাথে একটা সমাধান করা লাগবো না?
ওর সমাধান নিয়ে তোমার চিন্তা হয়, আমার কি অবস্থা তুমি দেখো না? আমি কি, আমি তো এই পরিবারের ফুটবল। আমার একবার এদিকে লাথি দেয়, একবার ওদিকে লাথি দেয়। আর উনি উনি কি আমার সাথে কামটা ভালো করছে? গেলাম লাল ভাই।
কারণ না কোনো বিবেচনা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি তো, আমি দেখবো না ব্যাপারটা। আচ্ছা আচ্ছা রাখলাম। আচ্ছা আচ্ছা,
মতিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই
আচ্ছা মতিন ভাই, আসমা তো আমার বউ তাই না?
জানি তো।
আর আপনার বোন, এই ফ্যামিলির সে একজন মেয়ে তাই না? সে কিন্তু তেমন কিছু বোঝে না। আপনি এই ফ্যামিলির বড় সন্তান, আপনার উচিত তারে বোঝানো।
আবার কি করছে? তোমার মায়ের লগে ঝামেলা করছে না? এই আধুনিক মায়াগুলোর এটি একটা সমস্যা, শ্বশুর বাড়ির লগে তাল দিয়ে থাকতে পারে না। কি করবো কও?
না না না, ওইটা ওইটা মানে এখন কিছু করে নাই সে। ওই বউ শাশুড়ির ঠুকঠাক ঠুসঠাস লেগা থাকে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
তাইলে আবার কি করছে?
আম্মা কি বাড়িতে আছে?
আচ্ছা তো,
ওনার সামনে কথা বলা দরকার।
ও জামাই, তুমি আবার কখন আইলা? মতি, তোর কি জীবনে কোনো নাকল জ্ঞান হইব না? হ্যাঁ, এই জামাই উঠানের মধ্যে খাড়া করে রাখছুত কে? ঘরে নিয়ে বহা। আয়ো জামাই, ভিতরে আয়ো, ভিতরে যাই বই।
না মা, ঘরে যাবো না, আসছিলাম এখানে সিরাজের কাছে ছোট্ট একটা কামে, ভাবছিলাম আপনাগুলো দেখা করে যাই। আপনার শরীরটা ভালো?
আমার আর ভালো থাকা আছি কোনো মতে। ও বাবা, তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
জি
এই জামাই, তুমি না কি কইবা কইছিলা?
হ্যাঁ, এই তো এই কথাই তো কইতে আসছিলাম যে আম্মা ভালো আছে কিনা, সংসারে মুরব্বী, মানে উনার শরীর স্বাস্থ্য ভালো থাকা খুব জরুরি।
আরে না না, ওই আসমার কথা জানি কি কইবা।
হ্যাঁ, আসমাকে দেখলাম আপনাকে দোকানে বসে দোকানদারি শুরু করছে। মানে সে ঘরের বউ, এই দোকানদারি করতে দেখতে তো ভাল লাগে না।
বাবা, আসমারে তো আমি শুরুতেই মানা করছিলাম যে দোকানে বহার দরকার নাই, ওর দোকানদারি করার কি দরকার কও তো দেখি। আবার টাকা পয়সা নিয়ে ঝামেলা হইলে একটা গ্যাঞ্জাম বাঁধবো না কও?
না না, টাকা পয়সা নিয়ে তো কোনো সমস্যা নাই, সমস্যা হইতেছে আসমা আমার বউ, ঘরের বউ, আপনাকে মাইয়া, সে যদি একটা দোকানে বসে দোকানদারি করে এটা তো ভালো লাগে না। এমন তো না যে টাকা পয়সার খুব অভাব, নাকি তার জামাই মারা গেছে।
আল্লাহ মাফ করুক। সি সি, তুমি মরবা কে বাবা, তুমি বাইসা থাকো, মেলা দিন বাইসা থাকো, দোয়া করি।
আরে জামাই দোকানে তো আমিই বইতাম, ওই যে মিন্টু আমার মানা করে দিল, তারপরে আসমারে তাল দিয়ে ওই দোকানে বসাইছে জানো।
ভাই মিন্টু তো বিদেশ থাকে, এই গ্রামের বাউ তো বুঝে না। আমিও বিদেশ ছিলাম, গ্রামের বাউ তেমনটা বুঝি না। তবে এইটা বুঝি যে আসমা ঘরের বউ, ঘরের মাইয়া, তারে দোকানে বসা উচিত না। আপনারা দয়া করে ওরে দোকানে বসতে নিষেধ করেন।
আচ্ছা মা, কয়দিন আগে না দেখলাম সাথীর দোকানে বইতে, এখন আবার আসমা বয় কেন?
আমি তো এসবের কিছু কইতে পারুম না বাবা। মিন্টু কে লেগে আসমারে দোকানে বহাইছে, মিন্টু বাইতা হোক, ওর লগে এই ব্যাপারটা নিয়ে আলাপ করুম। জামাই ঘরে আসো, সাইটে খাইয়া যাও।
আম্মা, আপনার মাইয়া আমার বউ, সে তো ঘরে নাই, আমি ঘরে যাই কি করব? আমি যাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি জানতাম এই মেয়ে একটা প্যাঁচ লাগাইব, বুঝছো? এই মাইয়া হলো প্যাঁচ লাগানোর মাইয়া।
হ্যাঁ, এখন সব দোষ আমার মাইয়ার। তোরা খুব সাধু না, তোরা বইয়া বইয়া থাকস আর মাইয়ার দিয়ে দোকানদারি করস আর সাধুগিরি দেখাস। হ্যাঁ, সব দোষ তখন আমার মাইয়ার দিবি। যা যা আমার সামনে থেকে যা।
তোমার মায়ের সাথে আমি অনেক ভালো আছি।
ভালো আছে, মাথা ভরা গোবর। জামাই রয়েছে, জামাইটা নিয়ে ঘরে বয়ে বয়ে সেই বুদ্ধিটাও নেই, আবার কয় ভালো আছে। বড় ভাই হইছে, খালি বড় ভাই হইলেই হয়, বড় বড় কাম করে দে হাত তাহলে না বুঝবো যে তুই একটা বড় ভাই।
কি করতেছো? আচ্ছা ওই ম্যাচ আছে, একটা ম্যাচ দাও।
কি নিয়ে কথা কইতেছিল?
কি নিয়ে মানে কার লগে?
গলা তো শুনছি জামাই এসেছিল, তো জামাই এসে কি আবদার করলো, কি নিয়ে কথা কইলো, এটা একটু শুনি।
ম্যাচ খুঁজতে আইসি, পারলে ম্যাচটা দাও। তোমার এত কিছু জানা লাগবে না। আর এত কিছু যদি জানার ইচ্ছে থাকতো তাহলে তুমি বাইরে গেলে না কেন?
আমার তো ঠেয়া পড়ে নাই, আমার তো জ্বলেও না। ওই যে আমার ঘরের ভিতরে রান্নাঘরে একটা চুলা আছে, আমার চুলাতে আগুন জ্বলে তাতেই আমি খুশি।
তোমার সব কিছুতেই জ্বলে।
হ্যাঁ, আমার সবকিছু তো জ্বলে মানে কি কইতেছ তুমি?
তোমার আপন বোনের নিয়েও তোমার জ্বলে, আমার বোনের নিয়েও তোমার জ্বলে।
হ, গ্রামের যত মানুষের বোন আছে সবার বোনের নিয়েই তো আমার জ্বলে। কার বোন কি এমন করছে যেটার জন্য আমার জ্বলবে একটু শুনি আমি।
কেন সাথী যখন দোকানে বইতে চাইলো তোমার সেটা পছন্দ হইল না, তুমি মিন্টুর কান বাড়ি করলা, সাথীর দোকানে বসা বন্ধ হয়ে গেল। এখন আমার বোন দোকানে বইতে চায়, সেটাও তোমার ভাল লাগতেছে না।
হাই রে বেড়া মানুষ, মাথায় যদি একটু বুদ্ধি থাকতো। আচ্ছা সাথী তো আমার বোন, ওর কথা বাদ দি। আসমা তোমার বোনে যে কাপড় চোপড় পরে, যে সাজগুজ নিয়ে বয়ে থাকে সারাদিন, এই সাজগুজ নিয়ে হ্যাঁ চায়ের দোকানে বয়ে থাকবো, চা বেচবো, আর বেড়া মানুষগুলো আইসা কেলাইতে কেলাইতে চা খাইবো। আচ্ছা আমরা একটা কথা কত, ঠোঁটের মধ্যে লিপস্টিক দেয়া কোনো মানুষের বউ দোকানে বসবো চা বেচবো, এটা কোন জামাইটা পছন্দ করবো? এটা তো কোনো জামাই পছন্দ করবো না। আমার পেশা লাগানোর কি আছে?
প্যাঁচ কিন্তু তুমি খুব ভালোই লাগাইছো। এখন আসি।
হ যাও, কোনো ম্যাচ নাই, যাও। সারাদিন ফুকবো আর মাথায় যদি একটা বুদ্ধি থাকতো, আল্লাহ দিলে।
আপা, দুলাভাইয়ের কি হইছে, মন খারাপ কেন?
তাই তো, এত ভালো একটা মানুষ, হ্যাঁ কেন মন খারাপ থাকবো? তোর মতো একটা সুন্দরী শালি আছে, শিলা কই? শিলা আর তুই মিললা তোর দুলা ভাইরে বসা বসা খেদমত কর, তাহলে দেখবি মনটা ভালো হয়ে গেছে।
আপা, আমি না তোমারে খুব সাধারণ একটা প্রশ্ন করছি, এরকম তেরা ভাবে উত্তর দিতেছো কেন?
আমার মুখ খারাপ তাই, শুধু মুখ না মাথা দেখা পর্যন্ত সবই খারাপ আমার। এরকম একটা ভাদাইমার সংসার আমি করতেছি, সারাটা দিন চব্বিশ ঘন্টা আমি খাইটা মরতেছি, বান্দিগিরি করতেছি, তাও বেটার মন পাই না। মানে কি সুখ আমার, এত সুখ আমি কই রাখবো?
আচ্ছা বাদ দাও, তোমার লগে দোকান নিয়ে কিছু কথা ছিল।
কি কথা? আমি ছোট মিয়ারে কি কইছি এটা?
হ,
তার আগে ছোট মিয়া তোরে কি কইছে সেটা কর।
কি আর কইব, কইছে আপনি এবারের মেহমান, আপনার দোকানে বসার দরকার নাই। আমি আর কথা বাড়িনি, কারণ বুঝতেই পারছি এটার পিছনে তোমার হাত আছে।
আমার শুধু হাত না, পুরো শরীরটাই আছে। কোন ঠেকার কারণে তুই এই রাস্তাঘাটের দোকানে ববি, আমার একটু কত মানুষের চা বানায় খাওয়াবি? হ্যাঁ, কিসের ঠেকা? শোন, আমাকে টাকা কম থাকতে পারে, কিন্তু টাকার জন্য কোনো বেড়া মানুষের চেহারা দেখাতে যাবো না।
যাই না আমার চেহারা দেখতে তো বাদ্যানিক মতো, আমার চেহারা মানুষে দেখলেও কি সমস্যা, না দেখলেও বা কি সমস্যা?
আমার সমস্যা আছে, আমার বোন বেড়া মানুষের চা বানায় দিব না রাস্তার মধ্যে।
আপা কাম করে খাইতে চাইতেছি, সংসারের কপাল তো আমার নাই, বুঝতেই পারতেছো, একটু খাইটা খাই।
কাম করে খাবি ভালো কথা, কারখানাতে কাম কর, রাস্তার মধ্যে তো বেড়া মানুষের চা বানায় দিতে হইব না। আর এই দোকানে মানুষগুলো কেন আসে এটা কি তুমি বুঝো না? আসে চা খাওয়ার জন্য না, আসে দোকানে যে বৈশা থাকে মোমের ফুতুল তারে দেখতে।
আপা তুমি না আমার খুব খারাপ খারাপ কথা কও।
হ্যাঁ, তোর মাথায় কি কোনো বুদ্ধি নেই? আল্লাহ তোর বিন্দুমাত্র কোনো বুদ্ধি দেয় নাই? তোর বিয়াটা নিয়ে এইবারে প্রত্যেকটা মানুষ কি পরিমাণে নয় ছয় করলো, তারপরেও তুই মিন্টুর পিছে পিছে ঘুরতেছস কেন? হ্যার দোকানেই তোর কেন বইতেইব? গাধা, বাইরে আনতে।
আইছিলাম তোমার কাজ একটু সাহায্য করুন, থাক তুমি নিজেই সব পারো, নিজেই করে লো।
হ, আমি একাই সব পারি, আমার মাথায় তো একটু দুই ছটাক বুদ্ধি আছে, তোর মাথায় তো তাও নাই। বলদ মাইয়া। আরে এখনো সময় আছে, নিজের ভালোটা একটু বুঝ, কোনটা ভালো কোনটা খারাপ, নাহলে জামাইয়ের মতো সারা জীবন এই কুল ওই কুল করতে হইব, পরে কোন সাগরে ডুববে মরবি নিজেও জানবি না।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ভাবি, আপনি সকালে খোলেন নাই কেন দোকান?
হুম, কি ভাই? ভাই কি যে বলবো, আমার বাড়িতে চা বানাতে বানাতে খুব দেরি হয়ে গিয়েছিল। কাল থেকে সকাল সকাল খুলবো।
ঠিক আছে, আমরা কিন্তু সকাল সকাল আসি, সকাল সকাল খুলবেন।
ঠিক আছে ভাই।
বাহ বাহ বাহ, আজকে দেখি দোকানে লোকজন ভরপুর। এই এই গ্রামের মানুষই কি কাজকর্ম নাই? এভাবে তো দেশ ডুবে যাবো। যাও যাও যাও, দোকানে বসে আড্ডা যাও।
চল।
কি ব্যাপার তুমি এখানে?
তুমি কি কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করো? দেখা হইলেই তুমি এখানে, এটা কোন ধরনের আচরণ?
তুমি তো আর দোকানের কাস্টমার না, তুমি আসো ঝগড়া করতে।
সবাই যে কারণে আসে, আমিও সেই কারণে আসছি।
আচ্ছা, সবাই কি কারণে আসে?
সবাই আসে এখানে হাসাহাসি করতে। সবার ঘরে তো আর এত সুন্দরী বউ নাই, দোকানে একটা সুন্দরী মাইয়া পাওয়া গেছে, তাই এখানে আসে, হা করে তাকায় থাকে, তারপর হাসাহাসি করে। আমিও আসছি, কিছুক্ষণ হা করে তাকায় থাকবো, তারপর হাসাহাসি করবো।
এই দোকানে বসে এসব ফালতু কথা আর বলবা না। এই দোকানে সবাই আসে জিনিসপত্র নিতে, আমার চেহারা দেখতে না।
হুম, আচ্ছা বাদ দাও, আর কতদিন বেড়াইবা বাপের বাড়িতে? হুম, এবার চলো।
আমি তো এখানে বেড়াইতে আসি নাই, আমি এখানে আসছি একটা কাজে, কাজ শেষ হলে চলে যাব। আর তোমার যদি এত তাড়াহুড়া থাকে তুমি চলে যাও। আর এমন শ্বশুর বাড়ির সামনে যে সারাদিন এত ঘুরঘুর করতেছো না, এটা না মানায় না।
তোমার একটা কথা বলি,
বলো,
তুমি যে কাজে আসছো সে কাজ কোনোদিনও হবে না।
আমি কি কাজে আসছি, আমার কি কাজটা হবে না শুনি?
তুমি তো আসছো বাপের বাড়িতে জমি জমার ভাগ নেওয়ার জন্য, সে আশায় ঘুরে বালি। তার চেয়ে ভালো হয় যদি আমার কথা শুনো, তাইলে
তাহলে কি?
তাইলে বাদ দাও, তুমি জমি জমার ভাগ আর চাও না।
কেন যাবো না? আমি মেয়ে বলে? শোনো, মেয়েদের উপর বাপের বাড়ির সম্পত্তির অধিকার আছে, দেশের আইনে আছে, ধর্মে আছে, তাহলে আমি কেন আমার বাপের বাড়ির সম্পত্তি পাবো না?
হুম, দেশে আছে, দেশের আইনে আছে, ধর্মে আছে, কিন্তু সমাজে নাই। এদেশে এরকম অনেক কিছু আছে যে সমাজে থাকে না, ধর্মে থাকে, আইনে থাকে। আর তোমার ভাইরা তোমার লেখাপড়া করাইছে, বড় করছে, আদর যত্ন কইরা খরচ কইরা তোমার বিয়ে দিছে। আর এমন তো না যে আমার কোনো টাকা পয়সা নাই, আমার যা কিছু আছে সব তো তোমারই।
হুম, এসব কথা হলো আবেগের কথা, কচু পাতার পানির মতন, একটু ঝাঁকি দিলেই পড়ে যায়। কালকে যদি তুমি আমাকে বাসা থেকে বের করে দাও, আমাকে কে পালবে? আমার ভাই ভাবি পালবে মনে করছো?
জ্বর হওয়ার আগে ওষুধটা খায়ও না। যদি আমি বাইর করে দেই, যদি তোমার মা না থাকে, যদি তুমি বিপদে পড়ো, এসব যদির কথা বাদ দাও, যদির কথা নদীতে।
কেন? তোমার বোনরা তো ঠিকই সম্পত্তির ভাগ পাবে, সেই সম্পত্তি তো তার বাবারা রেখে যায় নাই, তোমার সম্পত্তির ভাগ। তাহলে আমি মেয়ে হয়ে কেন আমার বাপের বাড়ির সম্পত্তি পাবো না? আর আর তোমার তো ঠিক নাই, তুমি তো আমাকে যে কোনো সময় ছেড়ে চলে যাবে, তখন কি করবো আমি? রাস্তায় রাস্তায় ঘুরবো?
শোনো, আমি যদি তোমার সারার কথা চিন্তা করতাম তাহলে তো অনেক আগেই ছেড়ে দিতাম।
সেটা তো তোমার অনেক বড় দয়া, কিন্তু একটা মানুষের দয়া নিয়ে তো আমি সারা জীবন চলতে পারবো না।
শোনো আসমা, এখানে দয়ার প্রশ্ন না, আমি তোমার ভালোবাসি, এখানে দয়ার কথা আসে না। ঠিক আছে, তুমি বাপের বাড়িতে আসছো, যতদিন ইচ্ছা থাকো, যখন যাওয়ার ইচ্ছা হইব আমার জানাইও, আমি আইসা তোমার নিয়ে যাবো। ওকে?
হ্যাঁ যাও যাও, তুমি তাড়াতাড়ি যাও, আমার যখন ইচ্ছা হবে আমি চলে আসবো। আর তুমি এরকম রাস্তায় রাস্তায় ঘোরাঘুরি করতেছো কেন?
টাকা কামানোর সংগ্রামে নামছি, অনেক টাকা আমি কামাবো, তারপরে এই দোকানটা আমি কিনে নিব। তখন তুমি এই জায়গায় বৈশা বৈশা শুধু আমার জন্য চা বানাইবা, মনে থাকে যেন।
তার জন্য বলে চা বানাতে হবে সারা।
বডি, খোকন চাচার একটু চোখে চোখে রাখতে হইব, সে কোথায় যায়, কার সাথে কথা বলে, এগুলি জানা দরকার আছে, ঠিক আছে? আর
মেম্বার সাহেব, কবিরাজ যাইতেছে।
এই কবিরাজ, এই এইদিকে আসো।
আসসালামু মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কবিরাজ কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ ঠিক আছে।
কবিরাজ, একটা বিষয়ে একটু কথা বলতে চাই, মানে আমার একটা তদবির লাগবে।
বলেন না, আমার কাছে তদবির লাগবে না তা কার কাছে তদবির লাগবে? তদবিরের জন্য তো আমি আছি, বলেন।
তদবিরটা হইতেছে যে কোনো মানুষ যাতে আমার সামনে আসলে আমার বশে চলে আসে, এইরকম একটা তদবির লাগবে।
এইরকম তদবির তো আমার পক্ষে দেওয়া সম্ভব না।
তুমি কি ধরনের কবিরাজ? একটা তদবির চাইলাম, সেটা তুমি দিতে পারবে না। তুমি কি কিছু জানো নাকি জানো না?
মানে আমি যেটা জানি, মানে আমাদের যে তদবিরের জ্ঞান, সেই তদবিরের জ্ঞান হচ্ছে ধরেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, কাজ্জা করে মারামারি করে গেছে গা, আবার তাদেরকে আইনা মিলমিশ করে বস করে দেওয়া। প্রেমিক প্রেমিকার মধ্যে প্রেমের ভাঙ্গন ঘটছে, কেউ কাউকে দেখতে পারে না, ইডাইডি করে, তারপর ফিরাই না, ভালোবাসার মধ্যে রাখা। এই তদবির আমার মধ্যে আছে। মানুষ মানুষের মিল করা, মহব্বত করা, এই তদবিরটা আমি করি। কিন্তু মানে যে কোনো মানুষ দেখলেই বশ হয়ে যাবে, এই তদবিরটা আমার পক্ষে করা সম্ভব না। আর যে যে কোনো মানুষ যদি বশ হয়ে যেত না, তাহলে আপনাদের মতো রাজনীতিবিদরা যে কোনো মানুষকে বশ করে ফেলাইতো। ভোটের সময় মনে করেন যে সব ভোট মনে করেন আপনি পাই যেতেন, আর মনে করেন গণতন্ত্র।
বুঝতে পারছি। আচ্ছা কবিরাজ, এই মেয়েরা আমারে পাত্তা দেয় না, মানে আমার প্রতি আগ্রহ দেখায় না, এই কারণটা কি আমি তো বুঝতে পারতেছি না।
পারফরমেন্স,
কিসের পারফরমেন্স?
মানে পারফরমেন্স মানে হচ্ছে আপনার যে এই এলাকা আপনি যে মেম্বারই করেন, এই মেম্বারই পারফরমেন্সটা ভালো না, ঠিক আছে? মেম্বারি পারফরমেন্সটা আপনার একটু দুর্বল, এই কারণে পাত্তা দেয় না।
মেয়েরা আমারে কেন পাত্তা দেয় না, আমার প্রতি আগ্রহ কেন দেখায় না? আমার তো টাকা পয়সার অভাব নাই, মানে সমস্যাটা কোন জায়গায় আমি তো ধরতে পারতাছি না কবিরাজ।
আপনি সমস্যা, মানে মেয়েরা আপনারা পাত্তা দিব কি, আপনি উল্টা মনে করেন পাত্তা দিতে থাকেন, মেয়েকে পিছু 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 দৌড়াতে থাকেন। এমনি দৌড়াদৌড়ি করলে তো মনে করেন আপনার কে পাত্তা দিব, কেউ পাত্তা দিব না।
তুমি কি কইতে চাও কবিরাজ, আমি সারাদিন মেয়েদের পিছে পিছে ঘুরঘুর করি?
আচ্ছা, আপনি যে দালালের টাকা দিচ্ছেন এই ভিসার জন্য, সে দালালের নাম কি?
খলিল মুন্সি।
কি?
খলিল মুন্সি? ও আবার বিদেশি লোক পাঠায় কখন?
আপনি কি ওনারে চেনেন?
আর চিনি মানে, সে তো আমার বোন জামাই, দুনিয়ার শয়তান। ওরে আপনি টাকা দিচ্ছেন, আর টাকা দেন না কিন্তু।
আমার ভাইয়ের জমি আরেকজনের নামে পাওয়ার দিব কেন? পাওয়ার দিলে আমারে দিব।
মিন্টু জীবনেও তোমারে দিব না। তুমি নিজেই তোমার বাপের জমি জমা বেচা খাইছো, হ্যাঁ? শিয়ালের কাছে মুরগি দিব, পাগলে পাইছে মিন্টু রে, জীবনেও দিব না। তোমার উপর এক সেকেন্ডের ভরসা নাই।
একটা কথা মনে রাখবা, দুনিয়ায় এমনি এমনি মাগনা মাগনা কিছুই হয় না। যেমন ধরো এই যে এই যে মশায় কামড় দেয়, এই মশা কিন্তু এমনি এমনি কামড় দেয় না, হ্যাঁ, কারণ আছে। কারণ হইলো তোমার শরীরের রক্ত। হ্যাঁ, এই রক্ত যখন ফুরায় যাইব তখন মশায় কামড়াইব না।
না, কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে একটু খুলে বলেন তো।
আমার কথা কেউ বোঝে না আসমা, সবাই খালি আমার বাইরের দিকটা দেখে, কিন্তু আমার ভেতরটা কেউ দেখে না। জনসেবা করতে করতে আমি ক্লান্ত।